হ্যালো বন্ধুরা, আজকে তৈরি হচ্ছে পালং শাক। দেখুন একে একে কি করে করছি। কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেবো তার মধ্যে একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। তারপর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে এবার তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে আলু কেটে ভাজা করে রেখেছি, সেই আলুগুলো এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেব অল্প করে জিরে পাউডার, আর এটাকে একটু সময় ভাজবো। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেব পালং শাক। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে একটু সময়ের জন্য ঢেকে দেব।
দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, দারুণ। এবার আমি একটু জল জলে নামাবো। আপনারা চাইলে আপনারা এটাকে জল শুকিয়ে শুকনো শুকনো ভাজা ভাজাও করে নামাতে পারবেন। আমি একটু জল জল নামাবো বলে তাই এরকম করে রেখেছি। সুন্দর হয়ে গেছে। চলো টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।